আজ নভেম্বর মাসের সাত তারিখ, আজ থেকে Krishak Bandhu প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তো কারা কারা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। এই যে Krishak Bandhu প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, এবার টাকা অনেক কৃষকের বাড়ানো হয়েছে। এবার দু হাজার টাকা থেকে চার হাজার টাকা করা হয়েছে এবং পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা করা হয়েছে। তো যদি আপনি Krishak Bandhu প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনি Krishak Bandhu প্রকল্পের টাকা কবে পাবেন? এরই পাশাপাশি জানানো হয়েছে Krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। টাকা ঢুকলো কৃষকদের, আজকে প্রায় অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। এবার একটি কিস্তিতে পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হচ্ছে। কৃষকদের দুঃখের শেষ নেই। আজ সেই সমস্যার মধ্যে কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী আজ এক বড় সিদ্ধান্ত নিলেন। ইতিমধ্যে Krishak Bandhu রবি মরশুমের কিস্তির টাকা নভেম্বর মাসে সুখবর দিল। আর সেই কথা শুনে অনেক কৃষকের মনে এবার খুশির হাওয়া বইছে। আর সেই খুশির মধ্যে আরও বড় ঘোষণা হলো, অনেক কৃষকই আগে পেয়েছেন দু হাজার টাকা, বছরে চার হাজার টাকা পর্যন্ত। এবার কৃষকের কথা ভেবে আচমকা ঘোষণা করলেন, আজ সেই টাকা এই মুহূর্তে কৃষকদের ব্যাংকে জমা পড়েছে। ইতিমধ্যে কারা টাকা পাচ্ছেন সম্পূর্ণ বিষয় ঘোষণা এক নজরে দেখুন। মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকম প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে Krishak Bandhu প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর একটি রবি মরশুম। পশ্চিমবঙ্গ সরকার Krishak Bandhu প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দিয়ে থাকেন, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকা ঢুকেছে। আজ কোন কৃষকরা টাকা পেল? এমন অনেক কৃষক রয়েছেন যারা কোনো সমস্যার ভুল ত্রুটির জন্য Krishak Bandhu প্রকল্পের টাকা থেকে বঞ্চিত ছিলেন বেশ কয়েক বছর। সে সমস্ত কৃষকদের জন্য আচমকা মুখ্যমন্ত্রী বড় সুখবর দিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে কৃষকরা পাবে? গত দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি দু হাজার পঁচিশ সালের ওই কিস্তির টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তি টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর সরাসরি কি জানালো চলুন দেখে নিই। বিভিন্ন সূত্র মারফত খবর ইতিমধ্যে উঠে আসা খবর মেনে জানা গেল যে এবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি হয়েছিল দেওয়া, তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষক এবারও অনেকটাই দেরি হতে পারে, কিন্তু এখনও সঠিক তথ্য ঘোষণা করা হয়নি।